আজকে আমাদের মধ্যে একজন অমুসলিম ভাই, বাংলাদেশের একজন অমুসলিম ভাই আমাদের মাঝে কালেমা পড়ে মুসলমান হচ্ছেন। আমরা কি জোর করে বানাচ্ছি না নিজের থেকে হয়েছে? কথা বলেন ভাই। আপনি কি, আপনি বলেন, এখানে সামনে আসেন চাচা, এনা সরন্ত বা অল্প বা এ ভাই একটু বসেন। আচ্ছা বলেন, মাইকটা নিবেন? আচ্ছা, আপনি কি আমাদের এই ধর্মকে আমরা কি কাউকে জোর করে আপনি কি বানাচ্ছেন না ভয়ে হচ্ছেন নাকি নিজের থেকে কালেমা পড়ে মুসলমান হচ্ছে বলেন?
আমার আপন ইচ্ছা, আমি ইসলাম ধর্ম গ্রহণ করি।
আপনার আগের নাম কি ছিল?
আমার আগের নাম ছিল শ্রী প্রদীপ চন্দ্র মানিক।
শ্রী প্রদীপ চন্দ্র মানিক।
প্রদীপ চন্দ্র
এখন নাম আপনার কি?
এখন নাম আব্দুল্লাহ জুবায়ের।
আব্দুল্লাহ জুবায়ের। আপনি এফিডেভিট করছেন না?
আমি জয়পুরহাট থেকে
জয়পুর হাট থেকে এফিডেভিট করেছেন। ভাইকে আমরা কালেমার মালা পরিয়ে দেব, আমিন বলেন। আমরাই যে কালেমার মালা পরিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে বলিয়ে দেই, আপনি যে আজকে থেকে কালেমা পড়লেন খালি নামের কালেমা না, আপনি কাজের কালেমা পড়বেন। লা ইলাহা, আল্লাহ ছাড়া আমার আর কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমার আল্লাহ কয়জন? একটু জোরে বলেন কয়জন? কালেমা এমন হবে, কালেমার মালা পরিয়েছেন হযরতে উমার। যখন কালেমার পালা পড়ে যখন তিনি যাচ্ছিলেন, তখন আল্লাহর নবীর দরবার থেকে যাওয়ার পথে, আমি আগে কালেমাটা পড়াই দেই, তাই না? তারপরে আলোচনা হবে ইনশাআল্লাহ। বলেন সবাই আনন্দ তো না ভাই? আমরা আজকের মাহফিলটা যেন আল্লাহর কাছে কবুল হয়, আমরা ভাইকে কালেমা পড়াই দিচ্ছি, আল্লাহ যেন কবুল করেন। তার আগে একটা প্রশ্নের জবাব দেন, আপনি কি মুসলমান হতে পেরে আপনি সব খুশি হবেন?
জি।
আপনার আপনি ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো?
আমি ইসলাম ধর্ম গ্রহণ করব বিধায় আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
আমিন বলেন। সবাইকে সাক্ষী রেখে মাহফিল সভাপতি আজকের এই নাটোর জেলার পক্ষ থেকে আমি গুনাহগার, আমি তাকে কালেমা পড়াচ্ছি, সবাই কালেমাটা আমার সাথে পড়বেন। বলেন আগে আস্তাগফিরুল্লাহ পড়েন, বলেন আগে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহ হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সবার সামনে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন এইভাবে বলেন, বসেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহ আমার এই ভাইটাকে মুসলমান হলেন, আল্লাহ জীবন ভর যেন তার ঈমান ধরে রাখতে পারে সে তৌফিক দান করেন। এবং আজকে আপনাদের কাছে জানিয়ে দেই, এই ভাইটার জিম্মাদার এখন আমাদের। এ জোরে বলেন ঠিক কিনা? এই ভাইটাকে ভালোবাসার জিম্মাদার আমাদের। আমরা আমাদের নিজের জীবন দিয়ে হলেও ওই ভাইটাকে ভালোবাসবো ইনশাআল্লাহ। বলেন সবাই কথা দিলেন? যাই বসেন ভাই, বসেন, আপনি আপনি আমার পাশে বসে থাকেন ইনশাআল্লাহ। পরে জি হুম আচ্ছা বসো, পরে মাহফিল শেষে বুঝছি বুঝছি। আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। কথাটা বলছিলাম, আপনি আমার দিকে তাকান বাবা, কেউ কষ্ট পাবেন না, আমার দিকে তাকান। আমি অল্প সময়ের মধ্যে আলোচনা শেষ করব। কথাটা বলছিলাম, মানুষ তওবা করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে, এটা কার ওয়াদা? জোরে বলেন কার ওয়াদা? প্রত্যেক নবীদের জবান হলো পাক জবান। পাক জবানের দোয়া করলেও কবুল হয়, বদদোয়া করলেও কবুল হয়। আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ, তার জামানার কিছু মানুষ এসে আল্লাহর নবীর কাছে দোয়া চেয়েছিলেন যে নবী আপনি আপনার পাক জবান দিয়ে দোয়া করেন, আল্লাহ যেন রহমতের বৃষ্টি যেন বর্ষণ করে। একটু জোরে বলেন আল্লাহু আকবার। এলাকায় যখন অনাবৃষ্টি হয় তখন কিছু মুসলমান এক হয়ে নামাজ পড়ে দোয়া করে না? তো মুসা পয়গাম্বর আল্লাহর কাছে দোয়া করতেছেন। দোয়া করার আগে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে তাকে জিব্রাইলের মাধ্যমে জানাই দিলেন। কি জানাই দিলেন জানেন? উপস্থিত সমাগম লোক, উপস্থিত সকল লোক নিয়ে দোয়া করবেন। দোয়ার যখনই করবেন আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে জানিয়ে দিলেন, পয়গাম্বর মুসা আপনি দোয়া করলে দোয়া কবুল হবে, কিন্তু এই মজলিসের মধ্যে এমন একটা পাপিষ্ঠ পাপাচার পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহর কোন বান্দা যদি গোপনে যদি তওবা করে আল্লাহর কাছে প্রকাশ্যে বলা লাগে না, জোরে বলা লাগে না, আল্লাহকে আস্তে করে ফুসফুস করে বললেও আমার আল্লাহ শুনতে পায়। কথা বলেন ঠিক কিনা? নামাজের মধ্যে যখন সিজদায় যান, সিজদায় গিয়ে তাসবিহটা পড়েন সুবহান রাব্বিয়াল আলা। এটা কি জোরে বলেন না আস্তে বলেন? কত আস্তে বলেন যে এত আস্তে বলেন যে পাশের মানুষটাও বুঝবে না। আল্লাহু আকবার বলেন। কত আস্তে বলেন যে এত আস্তে বলেন যে পাশের মানুষটাও বোঝে না যে আপনি সুবহান রাব্বিয়াল আলা বললেন। রুকুতে গিয়ে বলেন সুবহান রাব্বিয়াল আযীম। আপনি এত আস্তে বললেন যে পাশের ভাইটাও আপনার বুঝতে পারলো না, কিন্তু সাত আসমানের উপরে আমার আল্লাহ আপনার এই আওয়াজের শব্দ শুনতে পায়। সুবহানাল্লাহ একটু জোরে বলবেন না ভাই? আমার আল্লাহ আস্তে বললে কি বুঝতে পারে না? আমার আল্লাহ আস্তে বললেও শুনতে পারে, জোরে বললেও শুনতে পায়, ফুসফুস করলেও শুনতে পায়। গোনা যদি একেবারে সাত তবক জমিনের নিচেও করেন ওটাও আমার আল্লাহ দেখতে পায়, যদি প্রকাশ্য করেন এটাও আমার আল্লাহ বুঝতে পারে। কথা বলেন ঠিক কিনা?
আসল কথায় হাত দিছি, এবার আপনারা দিলটা নরম করে দিবেন, কাঁদবেন। এক আল্লাহর ওলি দুনিয়া থেকে চলে যাবে। আল্লাহর ওলি দুনিয়া থেকে মারা যাওয়ার আগে সকল ভক্তদেরকে ডাক দিয়ে বললেন, বাবা আমার শরীর ভালো নাই, আমি যে কোনো মুহূর্তে মরে যাব, আমার খেলাফত আমি কাকে দেব চিন্তায় করতেছি। তো তোমরা আগামীকাল ফজরের নামাজের পরে আমার সামনে বসিও, আমার খেলাফতের দায়িত্ব অর্থাৎ পীরের দায়িত্বটা আমরা তোমার কাছে যে কোনো একজনকে দিয়ে দেব। আল্লাহু আকবার। যাদের কাছে খেলাফতের লোভ, তারা রাত্রি গোসল করে নতুন জামা পরছে, পাগড়ি পরছে, রুমাল পরছে, একে অরিজিনাল পীর সেজে এসে হুজুরের সামনে দাঁড়ায়। আল্লাহু আকবার। যদি খেলাফত একবার পেয়ে যায় তাহলে সবাই হুজুর হুজুর বলবে, পীর পীর বলবে। কিছু মানুষ আছে দুনিয়াতে পীরের ব্যবসা। কথা বলেন, কথা বলেন। সবাই হক্কানি পীরের বিরোধিতা করি না, কিছু কিছু ভণ্ড পীর আছে না নাই? পীর বলতে পৃথিবীতে একজন, তিনি হলে তোমার মা বাবা। সুবহানাল্লাহ। পৃথিবীতে সবথেকে দামি দোয়ার জায়গা হচ্ছেন মা বাবার কাছে। সুবহানাল্লাহ। মা বাবা যদি তোমার জন্য দোয়া করে, সেই দোয়া আল্লাহর কাছে কবুল হবে। কিন্তু দুনিয়াতে হক্কানি পীরের অভাব। একটু চিৎকার দিয়ে জোরে কর আল্লাহু আকবার। দিলটা নরম করে দিবেন। আল্লাহ ওলি ফজরের নামাজের পর মুখটা ঘুরাইয়া সবার দিকে তাকায়, বাহ আজকে তো সবাই নতুন জামা পরছে, নতুন জুব্বা পরছে, নতুন পাগড়ি পরছে, তাহলে সবারই মনের তামান্না যে তোমরা হয়তো খেলাফত নিবা। সবাই উঠাইছে, কার কার মন চায় দেখে সবাই হাত তুলছে। তাহলে একটা মানুষ তো এতগুলো খেলাফত দিতে পারে না, দিবে কয়জনকে? একজনকে। সবার শেষে একটা লোক, ও লোক ওই গতকালকেও যেই কাপড় ওই কাপড় পরে আসছে, একেবারে স্বাভাবিক পর্যায়ে দাঁড়িয়ে আছে, বসে আছে। ও কালুর বাবা, জি হুজুর, আপনার কি মন চায় না খেলাফতের দায়িত্ব নিতে? না। আল্লাহর ওলি কয় এটাকে পাইছি। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কয় খেলাফত দেওয়ার আগে একটা পরীক্ষা দিতে হবে যে। বলে কি পরীক্ষা? কয় এই যে একটা করে কবুতর নাও, একটা করে চাকু নাও, এমন জায়গায় জব করে নিয়ে আসবা যেন কেউ না দেখতে পায়। সুবহানাল্লাহ। সব বড় বড় হুজুরেরা যারা জুব্বা পরা একটা চাকু নিচে একটা কবুতর নিয়ে চলে গেছে। কিছুক্ষণ পরে একে জব করে নিয়ে এসে বলছে, হুজুর কোথায় জব করছো? কয় একেবারে জঙ্গলের মধ্যে, কেউ দেখে নাই। কয় কেন? আর একজন কয় তোর শরীর ভিজা? কয় পানির নিচে ডুবে যে জব করছে। কয় কেউ দেখে নাই? কয় না। আর একজন কয় হুজুর এমন জায়গায় জব করছি একদম ঘরের জানলা দরজা বন্ধ করে অন্ধকার, কেউ দেখে নাই। কয় কেউ দেখে নাই? কয় না। আল্লাহু আকবার। সবাই আওয়াজ তুলে বলেন, সবাই আওয়াজ তুলে বলেন। সবার শেষে একটা তাজা কবুতর নিয়ে ওই কালুর বাবা হাঁটে হাঁটে আসতেছে। কিরে কালুর বাবা, তোর অবস্থা কেন যেন ভালো দেখি না? কয় আপনার কাছে ভালো না দেখলে আমার কোনো অসুবিধা নাই।
কে তোর মন চায় না খেলাফত নিতে? কয় না। কয় কেন তুই মুরগা এই কবুতর জব করিস নাই? কয় যে দায়িত্ব দিচ্ছেন, যে কথা বলছেন যে এমন জায়গায় জব করবা যেখানে কেউ দেখবে না। আমিও গেছিলাম পানির নিচে, পানির নিচে গিয়েও চেষ্টা করছি, কিন্তু আমি সেখানে গিয়ে সবাই দুনিয়ার মানুষকে আড়াল করছি, একজনকে আড়াল করতে পারি নাই, তিনি আল্লাহ। কে পানির নিচে অপরাধ করলে আল্লাহ দেখে না?
দেখে।
আল্লাহু আকবার বলেন না কেন? ঘরের দরজা বন্ধ করে অপরাধ করলে কি আল্লাহ দেখে না? রাত্রের অন্ধকারে যদি গোপনে পাপ করে আল্লাহ দেখে না? আল্লাহু আকবার। কালুর বাবা কয়, হুজুর আমার মুরিদের, আমার পীরেরও দরকার নাই, খেলাফতেরও দরকার নাই, এই যে মুরগাও নেন, এই যে আপনি চাবিও নেন, আমার এই পীর সাহেবের হওয়ার দরকার নাই।